মা করে তুমি এনে বইয়ে কি খাইতেছো? ভাত এনে খায়, তোমার বিছনা কই মা? নামকে যায় না বারবার, বুঝে না। মামা বেডে যাও, বিছানায় যাও, বিছানায় যাই খাও মা। এই না কি সুন্দর বিছানা তোমার, আরে কপাল রে। আসসালামু আলাইকুম। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা লাইভটা দেখছেন, এই বাবা কিছুক্ষণ আগে আসছে, ওনার অবস্থা খুব খারাপ, যার জন্য আমি আবারও লাইভে আসলাম। ওনার আসলে পরিচয়টা খুব দ্রুত খুঁজে পাওয়া কেমনে দেখাবো, একটু বেডটা টান দেওয়া যায়?
কোন দিকে এদিকে
হ্যাঁ, ওনার পরিচয়টা ঠিকানাটা খুব জরুরি খুঁজে পাওয়া দরকার। ওনার অবস্থা খুবই খারাপ অবস্থা, আমরা বুঝতে পারতেছি না ওনার আসলে কি হয়েছে, উনি কি কারণে অজ্ঞান হয়ে গেছে, ওনার কোনো নেশাদ্রব্য বা কোনো মেডিসিন খাওয়ানো হয়েছে কিনা বা কোনো বুঝতে পারতেছি না। ওনার পালস টালস সব কিছু খুব খারাপ অবস্থা আর কি। স্যালাইন দেওয়া হয়েছে, আমরা গোসলটাও করাই নাই, কারণ ওনার অবস্থা খুবই খারাপ। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা লাইভটা দেখছেন, দয়া করে লাইভটা একটু শেয়ার করবেন, যেন এই বৃদ্ধ পিতার পরিচয় ঠিকানা খুঁজে পাই। একই সাথে আরও আমি দেখাচ্ছি আপনাদের, আমাদের কাছে রিসেন্ট অনেক বৃদ্ধ মামা বাবা চলে আসছে যাদের পরিচয় ঠিকানা খুঁজে পাচ্ছি না আমরা। দেখো জ্ঞান ফেরে নাকি, জ্ঞান তো কোতারতা
একে তো ঠান্ডা, একে তো ডিহাইড্রেশন, একে তো প্রেশার বেশি, কোন দিক দিয়ে ট্রিটমেন্ট করবো? স্যালাইন দিলে গেলে ঠান্ডা বাইরে যাবে, আবার ইয়ে শ্বাসকষ্ট হচ্ছে।
ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, এখন তো লড়ে, একটু রেসপন্স করতে ভালো লাগতেছে মনে হয়, স্যালাইনে কাজ হচ্ছে।
এখন একটু একটু রেসপন্স করছে, এখন একটু ভালো লাগতেছে।
আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে লাইভটা একটু শেয়ার করবেন, যেন এই বৃদ্ধ পিতার সহ আরো যারা আমি দেখাচ্ছি আপনাদের। আম্মা কি করেন মা, ভাত খাইতেছেন?
ভাত খান?
খাও খাক, পানি দিতেছে মা। আমার কাছে বর্তমানে একশো একুশ জন বৃদ্ধ বাবা মা আছে। আমার লাইভটা একটু শেয়ার করবেন, ওনাদের এই বৃদ্ধ পিতা মাতার মধ্য থেকে যেন একজন দুইজন হইলেও যেন পরিবারে ফেরত যায়, পরিবার পরিবার যেন খুঁজে পায়, কারণ আমাদের অবস্থা আসলে খুবই খারাপ, আমাদের জায়গা নাই, সিট খালি নাই আমাদের। তো আমার কাছে যে একশো একুশ জন বৃদ্ধ বাবা মা আছে, তার মধ্যে থেকে যদি একজন দুজন পরিবারে ফেরত যায়, সেটাও আমাদের জন্য একটা সফলতা।
ও মা, এই যে এখন কোন সুন্দর খাইতেছো তুমি, কি করো তোমার? তুমি ভাত খাও না কেন? খাবা না? খাওয়াই দিতে হবে, খাওয়াই দিতে হবে ভাত। খাবা না কেন? ভাত খাবা না মা?
আমি ভাত খাবো না, খাবো না।
কি খাবা মা? রুটি খাবা? রুটি খাবা? আচ্ছা আনিয়ে দিতেছি। রুটি এনে দিলে খাবা? রুটি এনে দিলে খাবা? আচ্ছা দিতেছি।
মানে।
ও মা, তোমার তুমি না বাড়ি যাবা চিটাগাং? তুমি না চিটাগাং বাড়ি যাবা? চিটাগাং না তুমি যাবা ফেরত? তোমার বাড়ির ঠিকানা কইতে পারো?
না না না, ও আমার ইয়ে আনছে, আনিস আনছে এখানে।
আনসার আনছে, বুঝছি তো, আনসারে আনছে, কিন্তু তুমি বাড়ি যাবা না?
আনিস মানে আমি তো রাস্তা চিনি না, রাস্তা
আচ্ছা তোমার চিটাগাং নিয়ে গেলে তুমি খুঁজে পাবা বাড়ি?
কেন আনিস করে ও আনিস করে নিয়ে এসে
আনিস করে গেলে এসে।
রাস্তা চিনাই দিবি। কালকে কালকে নিয়ে যাই, কালকে
কাল কালকা, হ্যাঁ কালকা। আমা মা ভাত খাবা না? উঠো একটু খাও, একটু এই উঠাই দাও তো।
না হইলে খাওয়াইবে।
হ্যাঁ খাওয়াই দেওয়া লাগবে? ও আচ্ছা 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 দেবে, খাওয়াই দেবে মা। মোহাম্মদ দীপুরাজ লাগছে, কেমন আছে সবাই? ভাই ভালো নয়, আমাদের আসলে অনেক বৃদ্ধ বাবা মা হয়ে গেছে, সিট খালি নাই, খুব খারাপ অবস্থা। আচ্ছা মা, আচ্ছা আচ্ছা। ভাবজান তুমি বসে খাইতে পারো না?
কেউ বসাই দিলে বসতে পারে, এমনি আমি নিজে নিজে বসতে পারি না।
তুমি বসতে তো পারো না। হ্যাঁ তো খাওয়ার সময় বসে খাইলে ভালো হয়, তুমি তো কষ্ট হয় এরকম খাইতে মা।
আবার বাবা যান ওই চলতেছে বাবা, সমস্যা নেই।
ওই যে আজকে ওই যে রুগী এসেছে তো ওইটা নিয়ে খারাপ হয়ে গেছে, তো এই জন্য ব্যস্ততা।
জি বাবা যান।
আমার শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করবো আমার লাইভটা একটু শেয়ার করবেন। আমার আসলে এই বৃদ্ধ বাবা মাদের থেকে বৃদ্ধ বাবা মাদের পরিচয় খুঁজে পাওয়া দরকার, কারণ এরা সবাই অজ্ঞাত এবং বর্তমান পরিস্থিতি আমার খুব খারাপ হয়ে গেছে। এত বেশি লোক, তাদের পরিচয় ঠিকানা খুঁজে পাওয়া খুব জরুরি দরকার হয়ে গেছে আমার। একজন দুজন ফেরত গেলেও সিট খালি হবে আর কি। এক আমা মা কি ভাত খাইতেছো? সবাই খাওয়াই দেওয়া লাগবে।
আব্দুল গনি গনি ভাই লিখছে, আমি আসসালামু আলাইকুম ভাই, আমি ছোট বাচ্চা নিয়ে বিপদে আছি। গনি ভাই আমি আরো বেশি বিপদে আছি, আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে গনি ভাই। এত বৃদ্ধ বাবা মা, আমার পরিস্থিতি, আবার সাভারে কাজ ধরছি, সব মিলে খুব খারাপ পরিস্থিতিতে আছি ভাই। আমা খাইতেছো ভাত? খাও ভাত খাও আমা, খাও। কুড়ি হাসি দেখি একটু কি। আমি হ্যাঁ আমি খাবো না, তুমি খাও। বাবারে ভাত খাই দেবে না? সিরিয়ালে খাওয়াই দিয়ে আসতে হবে না? বৃদ্ধ এখানে মোট একশো একুশ জন আছে বৃদ্ধ মানুষ, আর বাচ্চা আছে বাইশ জন। একশো একুশ জন বৃদ্ধ মানুষ আছে ভাই। আমাদের এটা ভাড়া বাসায়। গনি ভাই বাচ্চাটা কোথায় পাইছে আমার একটু আপডেট জানাইন, দেখি কি করা যায়। আপনি যে বাচ্চাটা পাইছেন ওর বয়স কত আমার একটু জানাইন গনি ভাই। আর আমি ব্যস্ততার জন্য আসলে। আমা কি করো?
আপনারা আসেন, ভালো আছেন?
হ্যাঁ আব্বা এসি মা, ভালো আছি মা, তুমি ভালো আছো মা?
আপু আমার আমার চোখ উঠে গেছে বেশি।
চুলকানি আবার বেশি উঠছে?
ওই যে খাওয়া পরে জীবন
এটা তো চাল কুমড়া, এটা তো চাল কুমড়া আর মাছের মাথা, এটা তো চুলকানি হবে কেন?
এটা চাল কম।
হুম চাল কুমড়া মা। কালকে সাভারের তো
মায় কোথায়?
মা নিচে তোমার মা, শোনো কালকে তোমাকে লেগে চাল কুমড়া আমি সাভারের তা কিনে লয়ে এসেছি, ক্ষেতের তা কাইটা নিজে দাঁড়াই থেকে কাটছি, তারপর নিয়ে এসেছি তোমাকে লেগে।
আপু মায় আনে দেখায় না,
মা আইসে নিচে, তোমার মা নিচে।
এখানে থাকলে কাইলে দেখা যায় না।
আচ্ছা দেয়া দিতে কম মনে।
না তাহলে আসতে পারে না।
আবু খন্দকার লিখছি ইনশাল্লাহ সমস্যা। গনি ভাই আচ্ছা লাইভের শেষে আমি আপনার ফোন দিতেছি গনি ভাই, ফোন দিব আপনারে। গনি ভাই আসলে আমি সাভারে নিয়ে খুব বিপদে, মানে ব্যস্ততা চলতেছে ভাই, টাকা পয়সা নিয়ে আসলে কি বলবো, আমার পরিস্থিতি আসলে বুঝাইতে পারি না।
ওখানে কি হাঁটু আছে না আপু?
আমার আব্বা বাবা তাতে খাও, তাতে খাও, তাড়াতাড়ি খাও।
কাকা তো শক্তপোক্ত, কাকা তো অনেক পুরানো, মানে আছেও শক্তপোক্ত।
হুম, হ্যাঁ, এ তো পুরানো, পাঁচ চার পাঁচ বছরে, পাঁচ চার পাঁচ বছর হয়ে গেছে। আরে
দেখেন ওই ওই তবজিটা যদি আড়াই যায় তা পাগল করে লাই, এটা কই?
সবজি হারাইলে না হুম সারাদিন।
হুম, ওইটা হাতে আসি সবসময়,
আর ছেলেটা লক্ষ্মী ছেলে আমার, না বাবা তুমি? হ্যাঁ, তুমি আমার লক্ষ্মী ছেলে।
খুব ভালো।
হ্যাঁ, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা লাইভটা দেখছেন, আসলে আমি চাচ্ছি আমার লাইভটা একটু আজকে শেয়ার দিবেন, আপনারা অনেক অনেক বেশি শেয়ার দিবেন, কারণ আমার এই বৃদ্ধ। তুমি কি করো কেন মা? খোকন আংটি হে আবার কাজ করতে গেছে, নিজে চলতে পারে না, দেখো
হেরে না করলেও শুনে না, কাজ করবে।
কাজ করবেই না।
তাড়াতাড়ি বাড়াও।
আসলে আমার মা আমার সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, ভাড়া বাসা আপনি বুঝতে পারবেন প্রচুর লোক রাস্তায় পড়ে থাকে, তাদের খবর পাই কিন্তু কিছুই করতে পারি না। যার জন্য আপনারা যদি আমার লাইভটা একটু শেয়ার করেন, এই বৃদ্ধ বাবা মাদের মধ্যে থেকে একজন দুজন বা তিনজন যদি পরিবারে ফেরত যায়, সেক্ষেত্রে আবার সিট খালি হবে, আবার রাস্তা থেকে মানুষ তুলতে পারবো। তার জন্য আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ থাকবে লাইভটা শেয়ার করবেন। বাবা খাইছো? এটা কি করতেছো? সবাই একতালে কেন? হায় হায়, হাকিম নিয়ে যাও তো, এগুলো খাবে না কি করবে? সব এতগুলো দিয়ে দিছে কেটা? কে দিছে এরকম? না নিজেই লইছে? ঠিক বাবা নিজে নিজে লইছে? ও আচ্ছা, খাইতে পারে কিন্তু খাইতে পারলো না তো, দিছে ফালাইয়া সব। আমাদের পরিস্থিতি আসলে খুবই খারাপ পরিস্থিতি, যার জন্য আমাদের এখান থেকে যদি একজন দুজন মা বাবাও যদি পরিবারের সন্তানদের কাছে ফেরত যায়, সেক্ষেত্রে আমাদের জন্য অনেক বড় উপকার হবে। মামা লন্ডন ওই তোমার উপরে বরিশাল ডাকে, মায় কই মায় কই,
টাঙ্গি ধরছে না, সারেই না, সারে এখন ছাড়ছে।
মোরে গালাগালি করবে আর কতক্ষণ,
রাগ হচ্ছে না।
খালি রাগ হয় না।
বিকেলে কইতে মিল্টন আইতে, এই অব্দি মিল্টন কই কই এই কয়, একটু রাগ হইছে।
হ্যার তো আর কোনো চিন্তা নাই, হ্যার তো চিন্তা বাবা বসো, আসো বাবা আসো, বাবার যে খালি বাবা মামা খালি বাবা, বাবা ছাড়া আর কোনো কাম নাই, একটাই গান, বাবা আসো।
বাবার যে কত কাজ আগে না বলতে।
কখন আসবে বাবা, কখন আসবে?
হুম, বাবা আসো।
এখন সময় আসবে।
তোমার বাবার মাথা এখন খুব গরম।
কি হয়েছে বাবা?
খুব গরম মা, কথা কইও না, খুব মাথা গরম, খুব টাকা পয়সা নাই, সাভারের কাজ লয়ে আছি বিপদে।
ঈশ্বর জোগাই দেবে।
ঈশ্বর যোগাই দেবে, প্রার্থনা তো করো না।
হ্যাঁ, পারছো না।
আমা তুমি প্রার্থনা করো, একটু দোয়া করছিল আমার লাগে।
কি মনে হয় তোমার কাছে?
তুমি তো যদি দোয়া করতা লাখ লাখ টাকা ব্যাংকে চলে যেত, বিল্ডিং হয়ে যেত তিন দিনে। তুমি তো দোয়াই করো না।
না, দোয়া করি না, তোমার দোয়া করি না, অভিশাপ করি, তাই না?
একটু করবে আজকে না, তুমি অভিশাপ করো না, তুমি আমার মা না? বাবা বাবা বরিশাল খোঁজে তোমারে, মায় কই মায় কই শুরু করছে। উপরে গেছি, একটু যাও যাই দেখা দিয়েছো মা, আসো ওই রুমে যাই, পানি নিচে পড়ে না। আমা বাবা, হ্যাঁ ভাত খাইছো? খাওয়া শেষ? লাউ লাউ না কুমড়া, চাল কুমড়ার মাছের মাথা। মা কালকে সাভার গেছিলাম না জমি জমিতে বাড়ির কাছে, ওইন্দা যাই যাই জমিতে অনেক হয়েছে, পরে কাইটে নিয়েছি, চল্লিশ পিস নিয়েছি তোমার লেগা তাজা লাউ, এই কুমড়া, এই চাল কুমড়া তাজা। আমা আমা মা আ ভাত খাইছো? ভাত খাও নাই? আ ভাত খাও নাই কেন? আমা ভাত খাও নাই? ভাত খাওয়াই দিছে? ও ভাইয়ে খাওয়াই দিছে? তুমি খাইছো তো? তুমি ভাত ফালাই দিছো কেন? তুমি ভাত ফালাইলা কেন? ওই কটা খাই ফেলাইতা, অল্প কটা ভাত। তাহলে তরকারি দিয়ে। ডাক্তার আম্মা, ডাক্তার মা, তোমার সাথে এখন কথা কমু না মা, এখন কথা কইতে ভাল লাগে না। কালকে, হ্যাঁ কালকে কমু মনে, ঠিক আছে?
আমি প্লেন অ্যাক্সিডেন্ট করছিলাম না সৌদি আরবে,
হ্যাঁ হ্যাঁ, সৌদি আরব প্লেনে যে অ্যাক্সিডেন্ট করছিলা সেটা আমার মনে আছে।
ওইগুলো নিয়ে কাগজপত্র নিয়ে।
হ্যাঁ সব কাগজপত্র দিয়ে মিরপুরের যা, ওটা তুমি একশো বার কইছো আমারে, মিরপুরের যে ব্যাংকে টাকা আছে কোটি কোটি সব উড়িয়ে এলাম মনে আমি, তুমি চিন্তা করবো না, ঠিক আছে?
বাবা
আমা এখন একটু ঘুরে আহি মা, আমি কইতেছি কইতেছি আমি আসতেছি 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 আসতেছি, আমি মোবাইলটা থুই আহি, ঠিক আছে?
না আর হাতের দিলে কথা।
আসতেছি মা, আসতেছি। কই গেল লাইট? চলে না চলে না, তো তো বুঝলাম না। আমার শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করবো, আমার মা বাবাদেরকে চিনতে চেষ্টা করবেন।
মা ভাত খাইছো? ও মা ভাত খাইছো? ও তোমার কি অবস্থা? ভাত খাইছো? হুম ও মা ভাত খাইছো? হুম হ্যাঁ হ্যাঁ, পান আনকে দিছিলা? পান আছে? পান আছে তোমার? পান পান নাই? আছে? তা আনকে দাও। হ্যাঁ পান না দিলে মন খারাপ করে খুব। আনকে দাও, একশো টাকার পান আনকে দাও। আরে মামা তোমরা এক বেডে তিনজন? হ্যাঁ আচ্ছা তুলবো না, ঠিক আছে ঠিক আছে মা। এক বেডে করে তিনজন না? আরে কষ্ট রে। হ্যাঁ কি করবো কও, বেশি থাকলে কি করবো রাস্তায় তো। মামা কি অবস্থা? ভালো? জ্বর? জ্বর সবাই মা, সবাই জ্বর, কি করবো কও। রিপন সরকার লিখছে, আসলাম এস এ শাহাবুদ্দিন রাকিব ভাই লিখছে, ভাই আপনার মোবাইল নাম্বারটা পাওয়া যাবে? আমা মা ও মা মা গো তুলি। এই আংটি যেমন আনলাম তেমনই রইল না, কোনো পরিবর্তন হইল না। আজকে তিন চার বছরে কিচ্ছু পরিবর্তন হইল না। এটা হলো কল্যাণপুরে ভাই, রিপন সরকার লিখছে এটা কোথায় ভাই? এটা হলো কল্যাণপুরে, ঢাকাতে ভাই। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা লাইভটা দেখছেন সকলকে অনুরোধ করবো আমার লাইভটা শেয়ার করবেন, কারণ হলো আমার কাছে বর্তমানে একশো একুশ জন বৃদ্ধ বাবা মা আছে। হ্যাঁ, এই লাইভ ছাড়াও আমার পেজে অনেক সকলের ছবি দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, তো অনুগ্রহপূর্বক আমার লাইভটা শেয়ার করবেন। এবং হ্যাঁ, যে কারো যদি বাবা মা হারায় যেয়ে থাকে বা খুঁজে না পান সেক্ষেত্রে আমার এই পেজে খুঁজে দেখতে পারেন, কারণ আমার এই পেজে অনেক অনেক বাবা মার ছবি আছে, বৃদ্ধ মানুষের ছবি আছে। এই পর্যন্ত প্রায় আমি সাড়ে সাতশো সাতশো সত্তর আশি জন মানুষ রাস্তা থেকে তুলছি আমি, যাদের ছবি আমার পেজে পোস্ট দেওয়া আছে। তো আমার আজকের লাইভটা করছি এই কারণে যে আমার এই বর্তমানে আমার বৃদ্ধ বাবা মার সংখ্যা একশো একুশ জন এবং তাদের পরিচয় ঠিকানা খুঁজে পাওয়া জরুরি। তো আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করবো লাইভটা শেয়ার করবেন এবং আমাদের পরিবারের জন্য এবং এই বৃদ্ধ বাবা মার জন্য দোয়া করবেন সকলে, যেন এরা যতদিন আমার কাছে থাকে সুস্থ শরীরে থাকে। আর বর্তমানে পরিস্থিতিতে আমরা একটু খারাপ আছি, হ্যাঁ বাবা মারা অধিকাংশ জ্বর কাশিতে ভুগতেছে। একই সাথে গত এক সপ্তাহে আমরা দুইজন বৃদ্ধ বাবা মাকে, আজকে একজন মা বাবা মারা গেছে আমার, একই সাথে গত তিন চার দিন আগে একজন মারা গেছে মা। তো সব মিলে আমাদের একটু সমস্যা চলতেছে। সকল শুভাকাঙ্ক্ষীকে অনুরোধ করব আমাদের, এছাড়া আমাদের বৃদ্ধ বাবা মার সংখ্যা খুব বাড়তেছে, প্রতিনিয়ত বৃদ্ধ বাবা মা আসতেছে আমার আশ্রয়ে, প্রতিদিন একজন দুজন একজন দুজন করে আসতেছে। সব মিলে একটু ঝামেলায় আছি। এছাড়া সাভারের আমাদের আশ্রমে কাজ চলতেছে, আপনারা সকলে জানেন। সেই সাভারের কাজের জন্য সকলে আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে অনুরোধ করব আমার লাইভটা একটু দয়া করে শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে। আকাশ রহমান লিখছে thank you ভাই, thank you আকাশ ভাই। আমাদের অনেক কমেন্ট পড়ছে, যারা আসলে এত কমেন্টের উত্তর দেওয়া সম্ভব হয় না, অনেক বেশি পড়ে একসাথে, যার জন্য সমস্যা। যাই হোক, আমাদের শুভাকাঙ্ক্ষী যে যেখানে থাকবেন সবাই ভালো থাকবেন এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।